নমস্কার বন্ধুরা, আমি রেখা, ঝটপট রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি নিরামিষ মুগেশ্বরী পটল। খেতে জাস্ট অসাধারণ হয় আর বানানোটা একেবারেই সহজ। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমেই দেখুন গ্যাসের ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমাদের হালকা গরম হয়েছে। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে moog dal. লো ফ্লেমে মুগ ডালটা ভেজে নেব। দেখুন 3 থেকে 4 মিনিট ভেজে নিয়েছি। ডালের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দারুণ একটা রেসিপি, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। বিশেষ করে যারা নিরামিষ খান ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। এবার ডালটা একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এর মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। এখানে দেখুন কয়েকটা আমি পটল নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর কিছুটা করে এইভাবে চোকলা তুলে নিয়েছি আর মাঝখান থেকে এইভাবে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন? এখানে কড়াইটা আমাদের ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা চারপাশে ছড়িয়ে নেব। এই গরম তেলের মধ্যে এবার পটলগুলো ভেজে নেব। দেখুন সব পটলগুলো দিয়ে দিয়েছি আর কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার পটলগুলো লাল করে ভেজে নেব। এখানে পটলগুলো ভাজা হতে থাক, ততক্ষণ একটা মশলা রেডি করে নিই। তার জন্য এখানে নিয়েছি একটা বাটি। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতো আদা বাটা, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেবো জিরে গুঁড়ো। এর মধ্যে সামান্য জল দিয়ে মিক্স করে নেব। এইভাবে 5 মিনিট রেখে দেব। পটলের মধ্যে সুন্দর একটা কালার এসে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। বাকি তেলের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা, ছোট্ট একটু দালচিনির টুকরো আর দেবো 4-5টা লবঙ্গ।
হালকা ভেজে নেব। এবার দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এরই সাথে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এইবার দেবো আগে থেকে যে মশলাটা আমি বানিয়ে রাখলাম, মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। সব কিছু মশলা এবার খুব ভালোভাবে কষিয়ে নেব। 2-3 মিনিটের জন্য ঢেকে দিলাম। এখানে দেখুন ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম ভালোভাবে ধুয়ে জলটা ফেলে দেব। দেখুন 2 মিনিট আমাদের হয়ে গেছে। দেখুন টমেটোগুলো খুব ভালোভাবে সফট হয়ে গেছে। এই সময় ভিজিয়ে রাখা মুগ ডালটা দিয়ে দেব। মশলার সাথে কষিয়ে নেব। 5 মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো রেখে ঢেকে দিলাম। এখানে দেখুন একটা চায়ের কাপের 1 কাপের মতো গরম জল নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব 2 চামচের মতো আমুল পাউডার। খুব ভালোভাবে মিক্স করে নেব। আপনারা এর পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এখানে আমাদের ডালটা 5 মিনিট হয়ে গেছে। মশলার সাথে ডালটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পটলগুলো। এরই সাথে দিয়ে দেবো কিছুটা পরিমাণে জল। এরই সাথে দিয়ে দেবো যে আমুল পাউডারটা আমি গুলে রাখলাম, খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢেকে মিডিয়াম ফ্লেমে 10 মিনিট হতে দেব। দেখুন 10 মিনিট আমাদের হয়ে গেছে। এই রেসিপিতে বেশি কিন্তু ঝোল থাকবে না, এরকম মাখো মাখো হবে। আর এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে যাবে। ডালটা সেদ্ধ হয়েছে কিনা একবার দেখিয়ে দিই আপনাদের। দেখতে পাচ্ছেন একবারে গলে যাবে না, ব্যাস সেদ্ধ হয়ে যাবে। এই সময় এর মধ্যে দেব হাফ চামচ চিনি। লবণের পরিমাণ যদি কম থাকে এই সময় আপনারা দিয়ে দিতে পারেন। আর দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। মিশিয়ে নেব। এবার এটা ঢেকে এক সাইডে রেখে দেব। এটাকে আরো টেস্টফুল করার জন্য একটা তড়কা দেব। এখানে দেখুন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা আমাদের হালকা গরম হয়েছে। এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ ঘি।
এর সাথে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরা। জিরাটা একটু ভেজে নেব। আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এইবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এই সময় এর মধ্যে দেবো সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ঘিয়ের সাথে মিশিয়ে নেব। ঢাকনাটা খুলে দিলাম। এইবার এই তড়কা যাবে পটলের ওপরে। এইবার 5 মিনিট এইভাবে ঢেকে রেস্টে রেখে দেব। দেখুন 5 মিনিট আমাদের হয়ে গেছে। মুগেশ্বরী পটল একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। খেতে কিন্তু দারুণ হয়েছে। আপনারা অবশ্যই দারুণ হয়েছে, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। তাহলে কি হবে, আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে।